ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। আর যে অনাহুত যে ঘটনা ঘটেছে,
করার চেষ্টা করেছে সর্বাঙ্গু চক্রবর্তী।
সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি, তার জন্য আমি গতকালকে আমি একটা আপনাদের সংবাদ মাধ্যমের থেকেই আমি জানতে পারি যে আমাদের মহিলা কংগ্রেসের নেত্রীরা নাকি এক শিক্ষককে হেনস্থা করেছেন। আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটার সঙ্গে অভিযুক্ত করেছেন আমাকে এবং সদর মহিলা কংগ্রেস প্রেসিডেন্টকে। তো আপনারা সাংবাদিকরা জানেন যে ঘটনাটা ঘটেছিল 26শে জানুয়ারি, সেদিন ছিল প্রজাতন্ত্র দিবস এবং অনেক সাংবাদিক ভাই বন্ধুরা ওই আমাদের কংগ্রেস ভবনে উপস্থিত থেকে দেখেছেন। আমি আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী আশিস কুমার সাহাজির সাথে ফ্ল্যাগ হোস্টিং এবং গান্ধীঘাটে যাওয়ার পর আমি বাই রোডে এবং গাড়িতে করে আমি আমাদের কুমারঘাটে একটা আমাদের কর্মসূচি ছিল, সেখানে গেছি। সেই ট্রেনে আমি উপস্থিত ছিলাম না, সেটার আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। আর যে অনাহুত যে ঘটনা ঘটেছে, সেটা আমাদের সন্দেহমূলকভাবেই ঘটেছে এবং আমাদের যে নেত্রীদের কথা বলা হচ্ছে, সেটা কাউকে আঘাত করার জন্য না, তাদের সন্দেহ প্রবণতা থেকেই ঘটনাটা ঘটেছে। কিন্তু আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি, উনি শিক্ষক হয়ে যদি মিথ্যার আশ্রয় নেন, তাতে সত্যি আমি খুব দুঃখিত যে যে ঘটনাতে ছিল না, তাদের নাম জড়ানোর একটা ষড়যন্ত্র কে বা কারা করেছে আমি জানি না, কিন্তু আমি সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি। তার জন্য আমি প্রতিবাদ জানাচ্ছি এবং ঘটনা যেটা ঘটেছে সেটার জন্য ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস দুঃখ প্রকাশ করছে।